Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজও কিন্তু রোদের দেখা পেলাম না। তো সকাল থেকে আর কি কুয়াশায় অবস্থা খারাপ, মানে যে চতুর্পাশে শুধু কুয়াশা, যেদিকে তাকাই সেদিকেই। আর এত ঠান্ডা পড়তেছে, দিন যত যাচ্ছে ততই যেন ঠান্ডাটা একটু বেশি পড়ছে। তো ভেবেছিলাম হয়তো বা রোদ উঠবে, কিন্তু আজও রোদ উঠেনি, জানি না কোন দিন রোদের দেখা মিলবে। তো চলে আসছি মেয়েকে নিয়ে একটু ছাদের উপর। আর এই তো টক ফল গাছের যে টক ফলের বিচিগুলো দেখতে পারতেছেন কতটা সুন্দর লাগছে। মা হচ্ছে বিচিগুলো থেকে আর কি আলাদাভাবে টক ফলের যেগুলো মানে টক রান্না করা যায় সেগুলো আর কি উঠিয়ে নিয়ে গিয়েছে রান্না করার জন্য। আর এদিকে দেখেন রাস্তায় কোনো কিছুই দেখাই যাচ্ছে না, মানে কুয়াশার জন্য। তো হঠাৎ করে প্ল্যান করলাম যে শহরে যাব। তো দুপুরের খাবার খেয়ে ভাই বোনকে সাথে নিয়ে বেরিয়ে পড়েছি। তো আজ অনেক কাজ নিয়ে বেরিয়েছি। যখনই হচ্ছে আমি শহরে যাই অনেক কাজ নিয়ে বেরিয়ে যাই, যেহেতু প্রত্যেক দিন যাওয়া সম্ভব নয় বাচ্চাদের নিয়ে, তো সেজন্য হচ্ছে একদিনই সব কাজ জমিয়ে যায় আর কি। যাই হোক, তো আমরা হচ্ছে তিনটার দিকে রওনা দিয়ে দিয়েছি। তো বের হয়ে অনেকক্ষণই হচ্ছে আর কি গাড়ির জন্য ওয়েট করতে হয়েছে। তো এখানে দেখতেই পারতেছেন তিনটা কি সাড়ে তিনটা বেজে যাবে, এরপরও দেখেন কোনো কিছুই দেখা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। আর এই যে পুকুরটা দেখতে পারতেছেন, তো এটা হচ্ছে কিছুদিন পর আর কি মানে পুকুরটা সেচা হবে। তো যাই হোক, যেহেতু এই রাস্তা দিয়ে আসলাম তো সেই জন্য আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর কুয়াশার কারণে কিন্তু কোনো কিছুই দেখা যাচ্ছে না। তো আমরা হচ্ছে এই গাড়িটা দিয়ে হচ্ছে মেইন রোড পর্যন্ত যাব, সেখান থেকে আবার গাড়ি চেঞ্জ করতে হবে। তো এরপর চলে আসছি আর কি এই গাড়ি দিয়ে আমরা মেইন রোড পর্যন্ত। তো সেইখানে এসেও কিন্তু আমাদের অনেক ওয়েট করতে হয়েছে। আর মেয়েকে নিতে চেয়েছিলাম না, যেহেতু এখন শীতটাও বেশি, তো সে হচ্ছে আমাদের সাথেই যাবে। তো গাড়িতে উঠলে কিন্তু বাতাসটা একটু বেশি লাগে, তো বাচ্চাদের তো আরও বেশি সমস্যা। তো আমরা তো বড় মানুষ যেটা সহ্য করতে পারবো, বাচ্চারা তো আর সেটা সহ্য করতে পারবে না। সেজন্যই হচ্ছে ওকে রেখে আসতে চেয়েছিলাম, কিন্তু ও তো থাকবে না, বুঝতে পেরে গিয়েছে যে আমরা চলে আসবো, তাই আগে থেকেই বলতেছে যে তোমরা কি আমাকে লুকিয়ে যাবে কিনা। তো তারপর নিয়ে আসলাম। তো এখন তারই কষ্ট হচ্ছে, কিছুই করার নেই। তো সে হচ্ছে গাড়িতে উঠলেই তার হাই চলে আসে, মানে ঘুম চলে আসে আর কি। যাই হোক, তো সে কিছুক্ষণের মধ্যে ঘুমিয়েও পড়বে। তো আমরা এখানে এই তো সিএনজিতে উঠে পড়েছি। তো তিন ভাই বোন একসাথেই বসেছি, আর অনেক দিন পরেই তিন ভাই বোন একসাথে বের হলাম। তো ছোটো ভাইকেও সাথে নিয়ে যাচ্ছি, যেহেতু হচ্ছে এমনিতে আমরা দুই বোন একসাথে যাই। তো ছোটো ভাইকে সাথে নেওয়ার কারণ হচ্ছে আজ অনেক কাজ আছে, তো সব কিছু কাজ তো আর মানে সবার হাতে যদি ব্যাগও নিতে যাই তারপরে দেখা যাবে যে অনেকগুলো ব্যাগপত্র হয়ে যাবে। তাছাড়া সব কাজ করতে করতে আমাদের একটু ফিরতে ফিরতে সন্ধ্যাই হয়ে যাবে। তারপর আমরা একটু আগ মুহূর্তেই বের হয়েছি যাতে করে সন্ধ্যার আগ মুহূর্তে ফিরে আসতে পারি। তো যাই হোক, আর এই কুয়াশার মধ্যে হচ্ছে সন্ধ্যা হলে কিন্তু আরও বেশি সমস্যা, মানে কোনো কিছু তেমন দেখা যায় না, গাড়ির অ্যাক্সিডেন্টও বেশি হয়। তো সেই জন্যই ছোটো বাইকের সাথে নিয়ে গিয়েছি, যেহেতু আমরা দুইজনই মেয়ে মানুষ, তো একা একা যাব বলে।
তো সেটাই বলতেছিলাম আর কি যে তিন ভাই বোন তো এখানে আছি, তো বড় ভাই সাথে থাকলেই চারজন হয়ে যেতাম। তো সেটাই নিয়ে একটু মজা করছিলাম। তো যাই হোক, মজা করতে করতে হচ্ছে আমরা এখন চলে আসছি মার্কেটে। তো প্রথমে আমরা আসছি এখানেই তো shopping করব। তো গাড়ি থেকে নেমে পরে মেয়ের হচ্ছে ঘুমটা ভেঙে গিয়েছে, তাই তার মুডটা একটু খারাপ। তো ওকে আমি হচ্ছে সামনে ম্যানিকুইনগুলো দেখাইতেছিলাম, বলতেছিলাম যে দেখো তোমার মতো ছোট ছোট ম্যানিকুইন আছে এখানে, ওদের সাথে দাঁড়াও। তো ও হচ্ছে পরে ওদের সাথে দাঁড়িয়ে একটু পিক তুললো আর কি, ওর কাছে ভালো লাগতেছিল। আবার ওর আন্টিকে আর কি ঘুরে ফিরে দেখাইতেছিল। তো shopping করতে আসলে না মানে ঘুরতে ঘুরতেই যেন সময় চলে যায়, মানে এটা ওটা দেখতে দেখতে পছন্দ হয় না, পছন্দ হলে দেখা যায় যে কি বাজেট বেশি থাকায় মানে প্রাইসটা বেশি বলে, যার জন্য হচ্ছে আবার নেওয়া যায় না। যাই হোক, এখন যেহেতু শীত বেড়ে গিয়েছে তাই কিন্তু সব কিছুর মানে শীতের পোশাকের দামটাও কিন্তু বেড়েই গিয়েছে। যাই হোক, আমরা হচ্ছে সবগুলো দোকানে একটু ঘুরে ফিরে দেখতেছিলাম। তো এখানে আমরা নিচতলা এবং দ্বিতীয় তলা দুইটা থেকে দেখতেছিলাম। তো আমরা আসছিলাম মূলত হচ্ছে এফএ টাওয়ারে আর কি। তো সেইখানে হচ্ছে ঘুরে ফিরে দেখছিলাম। আর ছোটো ভাই হচ্ছে বিরক্ত হয়ে যাচ্ছিল, সে তো ছেলে মানুষ, ছেলেরা তো এত ঘোরাফেরা পছন্দ করে না। যাই হোক, তো সব ছেলেরা এক নয়, তো ও হচ্ছে বেশি ঘোরাফেরাটা পছন্দ করে না। তো বলতেছিল যে একখান থেকে দেখে নাও, তো এরকমটা একটু পরপর বলতেছিল আর কি। আর আমার মেয়ে হচ্ছে ম্যানিকুইনগুলো দেখে খুব খুশি, একটার পর একটা দেখাইতেছিল ওর আন্টিকে। যারা ভিডিও দেখতে দেখতে এই পর্যায়ে চলে আসছেন এবং লাইক দিতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এদিকে হচ্ছে এই তো মেয়ে হচ্ছে এখানে এই তো এটা সেটা দেখাইতেছিল, আবার তার জন্য বলতেছিল যে নতুন ড্রেস নেওয়ার জন্য, যেহেতু সেই ড্রেসগুলো নিলেও পরে না, তো সেই জন্য নেওয়া হলো না। আর এখানে আমি দেখতেছিলাম আর কি এই দোকানটার মধ্যে শীতের কালেকশন কেমন ছিল, তো মোটামুটি ভালোই ছিল। বোন হচ্ছে এখানে একটা মানে শীতের পোশাক ট্রায়াল দিতেছিল। তো এখানে অনেক কালারই ছিল, সে হচ্ছে একটু মোটার মধ্যেই নিবে, মানে একটু ভারী কাপড়ের মধ্যে, যেহেতু সে কলেজে আসা যাওয়া করবে সেজন্যে আর কি এটা পরে ট্রায়াল দিতেছিল। তো যাই হোক, তো সেটাই ট্রায়াল দেওয়া হলো, যেহেতু সাইজে ছোট ছিল তাই পরে হচ্ছে উনি আমাদেরকে আবার সাইজে বড় দিয়েছিল। তো এত দাম বলেছিল, ওনাদের দাম শুনলে মানে আকাশ ছোঁয়া দাম বলে, পরে হচ্ছে দাম দর করে নিয়ে নিয়েছি। তো এরপর হচ্ছে চলে আসছি এই যে মোবাইলের cover চেঞ্জ করব আর হচ্ছে মোবাইলের glass লাগাবো, তো সেজন্যই। তো আমার নতুন এবং পুরাতন দুইটারই হচ্ছে গ্লাসটা লাগাতে হবে, তো সেজন্যই চলে আসছি এইখানে। তো এখানে এসে অনেকটা সময় লেগে যায়, যেহেতু এগুলো আমার যে নতুন ফোনটা সেটার গ্লাসটা হচ্ছে আবার মেশিনের সাহায্যে লাগাতে হবে, তো সেজন্য অনেকটা সময় লেগে যায়। আর পুরাতনটা হচ্ছে সাথে সাথেই লাগিয়ে ফেলে। তো আমরা এখানে আসার আগে কিন্তু বাবার জন্য হচ্ছে মেডিসিন নিয়ে নিয়েছি। তো বাবার প্রেসক্রিপশন হচ্ছে সাথে করে নিয়ে আসছিলাম, তো সেই মেডিসিনগুলোই কিন্তু নিয়ে নিয়েছি বাবার জন্য, এক মাসের মেডিসিন আর কি। তো আজকের কাজগুলো কিছু আপনাদের মাঝে শেয়ার করলাম, আর সব কিছু কিন্তু শেয়ার করা সম্ভব হয়নি, কিছু অফ ক্যামেরাই করে নিয়েছি।
তো এত এত কাজ দেখালে হয়তো বা ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো সেজন্য যা যা করেছি এর মধ্যে একটু একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে এই যে আঙ্কেলটা খুবই যত্ন সহকারে আর কি মোবাইলের গ্লাসগুলো লাগিয়ে দিতেছিল। তো ওনার কাজগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, খুব সুন্দরভাবে আর কি কাজগুলো করে নিয়েছে। সবাই তো আর সেরকমভাবে করে না কিন্তু, যাই হোক, তো সেগুলি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। তো এরপর হচ্ছে আমার নতুন ফোনটার কাভারটা হচ্ছে লাগিয়ে দিয়েছে। তো আমি পুরাতনের কাভারটা আর চেঞ্জ করি নাই, যেহেতু হচ্ছে সেটা মেয়ে মাঝে মধ্যে চাপে। তো এরপর আসছি মেয়ের জন্য আর কি কিছু রাবার পেন্সিল নিব। তো মেয়ে হচ্ছে এখানে এসে বলতেছিল তাকে যেন I love you rubber দেই, তো পরে হচ্ছে ওইখান থেকেই দেওয়া হয়েছে। তো সেগুলি নিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে এখন আমরা বাড়িতে ফিরে যাব। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা নতুন জয়েন হয়েছেন, নতুন ভিউয়ার্সরা, তারা অবশ্যই যদি আপনাদের কাছে আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফুল সাপোর্ট দিয়ে যাবেন। আমিও কিন্তু যারা আমাদেরকে সাপোর্ট করেন তাদের প্রত্যেকের ভিডিও আমি ফুল ওয়াচ করে দেখে থাকি, তাদেরকেও সাপোর্ট করি। তো এই তো আমাদের ফিরতে ফিরতে সন্দেহ হয়ে গিয়েছে, রাস্তায় হচ্ছে মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো যাই হোক, ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছিলাম, রাতের বেলা ফ্লাইওভারটার উপর দিয়ে যেতে ভালোই লাগে। তো ছোটো ভাইয়ের সাথে আর বোনের সাথে গল্প করে করেই যাচ্ছিলাম। তো এদিকে মেয়ে হচ্ছে আবার ঘুম ঘুম ভাব, তো তার হচ্ছে গাড়িতে উঠলেই এই অবস্থা হয়ে যায়, গাড়ি জার্নি সে একদমই সহ্য করতে পারে না। তো এরপর আমরা হচ্ছে আর কি রিক্সা থেকে নেমে এখানে দেখতেছিলাম যে একটা মামা jhal muri বিক্রি করতেছিল। তো সেই মামার কাছ থেকে হচ্ছে jhal muri নিয়ে নিয়েছি, যেহেতু আজ আমরা শহরে বের হয়ে কোনো কিছুই খাওয়া হয়নি। তো মেয়েকে নিয়ে যেহেতু আসছি, আবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, আপনাদের মাঝে গিয়ে আবার ভিডিও এডিটিং করে দিতে হবে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আমরা একটু তাড়াহুড়োতে ছিলাম। তো এরপর হচ্ছে এই তো আমরা এখান থেকে jhal muri নিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে এখন সিএনজি করে চলে যাব বাড়ির উদ্দেশ্যে আর কি। তো যাই হোক, তো এদিকে হচ্ছে মেয়েরও অবস্থা খারাপ ঘুমে, তো সে হচ্ছে গাড়িতে ঘুমিয়ে পড়েছে ওর মামার কোলে। আর এখানে আমরা হচ্ছে jhalmuriটা খেয়ে নিতেছিলাম। তো বাহিরের অবস্থা দেখতেই পারতেছেন, কুয়াশায় কোনো কিছুই দেখা যাচ্ছিল না, সব কিছুই যেন অন্ধকার হয়ে আছে। এমনিতেও সন্ধ্যা হয়ে গেছে, তাছাড়া কুয়াশার কারণে আর কি কাছের কোনো কিছুই দেখা যাচ্ছিল না। যাই হোক, তো পরে আমরা আল্লাহর নাম নিয়ে তো চলে যাচ্ছি বাড়িতে। আর এখানে ছোট ভাই অনেক কথা বলতেছিল, তার প্রশ্নের উত্তর দিতেছিলাম। তো ওর কোলেই হচ্ছে আমার মেয়ে ঘুমিয়ে আছে, তো মামার কোলে হচ্ছে তার বাগনি ঘুমিয়ে আছে। তো মেয়ে ঘুমোতে ঘুমোতেই আর কি পুরোটা রাস্তা পার করে আসছে। তো আজকে কিন্তু শহরে গিয়ে সবার কাজগুলোই হচ্ছে আর কি কমপ্লিট করা হয়েছে, শুধু আমার একারই কাজ ছিল না, এখানে সবারই মানে ফ্যামিলির সবার কাজই ছিল। যাই হোক, সবার একটু একটু করে সবার কাজ হচ্ছে সমাপ্ত করেছি।
তো এখন তো আমরা চলেই যাচ্ছি বাড়িতে। তো বাড়িতে গিয়ে হচ্ছে সেগুলো আর আপনাদের মাঝে আজ শেয়ার করতে পারবো না কি কি কেনাকাটা করলাম। তো আগামী ভিডিওর অপেক্ষায় থাকেন সবাই। তো আগামী ভিডিওতেই হচ্ছে আপনাদের মাঝে সব কিছু শেয়ার করব যে আজকে কি কি টুকিটাকি কেনাকাটা করলাম। তো তো আজ কিন্তু বছরেরও শেষ দিন, তো দেখতে দেখতেই কিন্তু একটা বছর চলে গেল, তো জীবন থেকেও একটা বছর চলে গিয়েছে। যাই হোক, তো রাত বারোটার পরেই কিন্তু বছরও শেষ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাল্লাহ বলে দিবেন। আমার ভিডিওর মধ্যে যদি কোনো কথায় ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। তো এই তো চলে আসছি আমরা বাড়ির সামনে, এখনই নেমে পড়ব। তো মেয়ের এখানে হচ্ছে তার ঘুমটা ডিস্টার্বই হয়ে গেল। তো আসার পর হচ্ছে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এখানে আবার মুড়ি মাখা করে নিয়েছে মা। তো খুব সুন্দরভাবেই কিন্তু মুড়ি মাখাটা করেছে। আজকের মুড়ি মাখাটা যেহেতু মা করে নিয়েছে তাই এটা খেতে আরও বেশি টেস্টি ছিল। তো আসার সময় হচ্ছে ছোটো ভাই আবার বড়ই নিয়ে আসছে, তার নাকি অনেক খেতে ইচ্ছে করতেছে। যাই হোক, এখানে ধনিয়া পাতা দিয়ে লবণ মরিচ মাখিয়ে হচ্ছে বড়ই খেতেছিলাম, খুবই মজা লাগছিল। তো যাই হোক, বছরের শেষ পর্যায়ে এসেই তো বড়ই খেয়ে আপনাদের মাঝে বিদায় নিতেছি। তো এই পর্যন্তই, সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।